হাই, আমি ছন্দাশ্রী বলছি Green Home থেকে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ, আমি দেখো কিছু অ্যাডেনিয়ামের গাছ আমি তুলে ফেলেছি এই ফেব্রুয়ারি মাসে। বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছের শিকড় কাটাই ছাঁটাই এবং ডাল প্রুনিং করতে হয়, তাহলে বন্ধুরা গাছ ঝোপালো হয় এবং গাছ ঝোপালো হলে ফুলও বেশি পাওয়া যায়। আর রুটগুলোকে প্রুনিং করলে বন্ধুরা নতুন রুট গজায় এবং কডেক্সটা খুব সুন্দর দেখতে হয়। তো আর শিকড় যদি শিকড়ে যদি পচন থাকে, repot করার পরে সেটা ধোয়ার পরে বুঝতে পারা যায়। তো আমি ওই জন্য সবগুলো সুন্দরভাবে তুলে ধুয়ে নিলাম। ধোয়ার পর বন্ধুরা এগুলোকে আমি ফাঙ্গিসাইড জলে কিছুক্ষণের জন্যে চুবিয়ে রাখবো। তো এই দেখো ধোয়া হয়ে গেছে, কিছু বড় আর কিছু ছোট আছে। তো দুটো দেখো এই পাত্রে আমি ফাঙ্গিসাইড গুলে নিয়েছি। দেখো ছোট যেগুলো চারা এগুলো আমি বীজ থেকে করেছি, সেগুলো কিন্তু দেখো এইভাবে এই পটে মানে পাত্রে ফাঙ্গিসাইড জলে ভিজিয়ে রাখলাম। আর বড়গুলো দেখো এখানে ভিজিয়ে দিলাম। এই বালতিতে বড় অ্যাডেনিয়ামের গাছগুলোকে এরকম ফাঙ্গিসাইড জলে কিছুক্ষণের জন্য চুবিয়ে রাখবো, কারণ শিকড়ে যদি কোনো ফাঙ্গাস লেগে থাকে তাহলে সেটা থেকে আমরা মানে ভয়টা থাকবে না। তো দেখো দুটো পাত্রে রেখেছিলাম, এখন ভাবলাম যে না একটা পাত্রে রেখে দিই। তো সবগুলো একটার মধ্যেই রেখে ফাঙ্গিসাইড জলটা দিয়ে দিলাম একটার মধ্যেই, একটা পাত্রেই। তো কিছুক্ষণ রেখে দেব। তো বন্ধুরা দেখো ফিরে এলাম, আধা ঘন্টার মতো হবে প্রায়, কারণ আমি এটা ভিজে দিয়েই ঘরে চলে গেছিলাম। গিয়ে স্নান খাওয়া দাওয়া করে আবার ফিরে এসে গাছগুলোকে দেখো সেই ফাঙ্গিসাইড জল থেকে তুলে নিচ্ছি। তো অ্যাডেনিয়াম গাছে প্রচুর ফুল পেতে এবং রুটগুলোকে প্রুনিং করে বসালে কিন্তু এই কাজগুলো করতে হয় ফেব্রুয়ারি মাসে বন্ধুরা। তো আমি দেখো ছায়াযুক্ত জায়গায় দু তিন দিন এখানে রেখে দিব, তারপর শিকড়গুলোকে আমি প্রুনিং করব। মানে প্রুনিং করা আমার হয়ে গেছে, প্রুনিংয়ের ভিডিওটা মানে করা হয়নি বন্ধুরা। দেখো সেগুলোকে আমি প্রুনিং করার পরে দেখো শিকড় এবং ডাল প্রুনিং করে ফাঙ্গিসাইডস লাগিয়ে ঝুলিয়ে রেখেছি বন্ধুরা। লাগানোর পর লাগিয়ে দিয়েছিলাম, সেটার ভিডিওও বন্ধুরা লাগানোর দেখাতে পারিনি। তারপর দেখো কত সুন্দর গাছগুলোর গ্রোথ নিয়েছে। এটাতেও কড়ি আসছে ছোট ছোট, দেখা যাচ্ছে কিনা জানি না, ওটা ডবল প্যাটেলের। আর এটাতে দেখো কত সুন্দর ফুল চলে আসছে, আর এটাতেও দেখো একটা ফুল চলে আসছে। তো বন্ধুরা এই ফেব্রুয়ারি মাসে এইভাবে কাটাই ছাটাই করলে, আর দেখো মাটি মিডিয়াটা আমি কিছুটা মাটি ভার্মি মানে ভার্মি কম্পোস্ট, বালি, ইটের টুকরো, চারকোল, নিমখোল, তারপর ছোট ছোট নুড়ি পাথর আর ফাঙ্গিসাইড দিয়ে হাড়ের গুঁড়ো দিয়ে তৈরি করেছিলাম। তো দেখো কত সুন্দর ফুল ফুটেছে, এটা লাইট কালার, এটা ডিপ পিঙ্ক। তো এই দেখো কডেক্সটাও কত সুন্দর হয়েছে, সবে ফোটা শুরু হয়েছে বন্ধুরা। তো এই ছিল আমার একটা ছোট্ট ভিডিও, কারণ এখন ফেব্রুয়ারি মাস, এটা আমার কিন্তু আগের বছরের এই ফুলের ফোটার ভিডিওটা। আর ভিডিওটা আমার সেভ করাই ছিল, তো এই ছোট করে একটা ভিডিও করলাম। তোমরাও এইভাবে কিন্তু এখনও করতে পারো, করে লাগাতে পারো। ডাল প্রুনিং এবং রুট প্রুনিং করে করলে প্রচুর পরিমাণে ফুল পাবে গরমের সময়। তো টাটা।